বিকাশের পিন চেঞ্জ করবেন কিভাবে? আপনার যদি বিকাশের পিন চেঞ্জ করার বা পরিবর্তন করার প্রয়োজন হয় তাহলে জাস্ট মাত্র এক মিনিটের মধ্যে কিন্তু আপনার বিকাশের আপনি পিন নাম্বারটা আপনি চেঞ্জ করে নতুন একটা পিন সেট করতে পারবেন। তো কীভাবে তাহলে আপনি বিকাশের পিন চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন চলুন দেখে দিচ্ছি। আর একদম ইম্পর্টেন্ট ভিডিও আপনি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো ফার্স্টে আপনার যে ফোন কন্ট্যাক্ট আছে এটা ওপেন করবেন, তারপরে ডায়াল প্যাডে আসবেন। ডায়াল প্যাডে আসার পরে ছোট্ট একটা কোড ডায়াল করতে হবে, star two four seven hash. এটা বিকাশের যে নাম্বার সেই নাম্বারটা star two four seven hash. Then আপনার যেই নাম্বারে বিকাশ খোলা আছে, মানে যেই সিমে বিকাশ খোলা আছে ওই সিম থেকে আপনাকে কল করতে হবে। তো এখান থেকে আমি জাস্ট একটা সিম থেকে কল করলাম বা ডায়াল করলাম। তো ডায়াল করার পরে একটু লোডিং নেবে, তারপরে কিন্তু এভাবে আপনার সামনে ওপেন হয়ে যাবে। দেখেন অনেকগুলো অপশন আছে, বাট নয় নাম্বার অপশনে একবার লাস্টের দিকে নয় নাম্বার অপশনে আপনি মাই বিকাশ লেখা আছে এটা সাবমিট করবেন। তো এখান থেকে আমি নয় দিয়ে দিলাম, তারপরে আমি সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে আরও একটু লোডিং নেবে, লোডিং নেওয়ার পরে কিন্তু এভাবে ওপেন হয়ে যাবে। এখানে তিন নাম্বার দেখতে পাচ্ছেন লেখা আছে চেঞ্জ পিন। যেহেতু আপনি বিকাশের পিন চেঞ্জ করবেন তো এক্ষেত্রে আপনাকে চেঞ্জ পিনে ক্লিক করতে হবে, মানে তিন নাম্বার অপশন। তো এখান থেকে জাস্ট আমি তিন নাম্বার সিলেক্ট করে দিলাম, তারপরে সেন্ডে ক্লিক করলাম। যখন সেন্ডে ক্লিক করলাম, ক্লিক করার পরে ওল্ড পিন মানে আপনার বিকাশের যে আগের যে পিন নাম্বার যেটা আপনি অলরেডি ব্যবহার করেন ওই পিন নাম্বারটা দিতে হবে। তো এখান থেকে আমি পিন নাম্বার জাস্ট আমি দিয়ে দেবো স্টার, তারপরে এখান থেকে সরি এখান থেকে আমি এখান থেকে আমার পিন নাম্বারটা দিয়ে দিলাম। পিন নাম্বারটা দিয়ে দেওয়ার পরে সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে এবার আপনাকে আপনার দেখেন enter a five digit new pin, মানে আপনার নতুন যে পিন নাম্বার এই পিন নাম্বারটা দিতে হবে। মানে আপনি যেটা চেঞ্জ করবেন, আপনি মানে যে নাম্বারটা আপনি নতুন করে সেট করবেন ওই একটা আপনাকে পাঁচ ডিজিটের নাম্বার দিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি একটা নাম্বার দিয়ে দেবো, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি নাম্বার দিয়ে দিলাম। তারপরে সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করার পরে আবার আপনাকে কনফার্ম পিন দিতে হবে, নিউ পিন, মানে আপনাকে ডবল করে পিনটা দিতে হবে কনফার্ম হওয়ার জন্য। তো এখান থেকে আমি হচ্ছে আবার নতুন যে আমি পিনটা দিব এখান থেকে সাবমিট করার জন্য, তারপরে সেন্ডে ক্লিক করব। যখন আপনি এখান থেকে সেন্ডে ক্লিক করবেন তখন কিন্তু আপনার বিকাশের পিন নাম্বারটা চেঞ্জ হয়ে যাবে। সো আমি জাস্ট আমি চেঞ্জ করলাম, দেখেন সেন্ডে ক্লিক করলাম। সেভাবে খুব সহজে কিন্তু আপনি আপনার বিকাশের পিন নাম্বারটা চেঞ্জ করে নতুন পিন নাম্বার আপনি সাবমিট করতে পারবেন। তো এই চেঞ্জ করতে যদি বাই চান্স কোনো প্রবলেম ফেস করেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করার ট্রাই করবো। ধন্যবাদ।